আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশন যে বিধিমালাটা প্রণয়ন করেছে, আমাদের কাছে এটা ওভারঅল এটা পড়ার পরে মনে হয়েছে যে বাংলাদেশের মাটি মানুষ বা এখানকার যে সংস্কৃতি, নির্বাচনী যে সংস্কৃতি, নির্বাচনের যে উৎসবের আমেজ, সেগুলোর ব্যাপারে নির্বাচন কমিশনের অ্যাটলিস্ট যারা এই বিধিমালাটা প্রণয়ন করেছেন তাদের কোনো সংযোগ নাই, একেবারে সরাসরি আমি বলে দিচ্ছি। কারণ নির্বাচনী আমেজ বলতে আমরা যেগুলো বুঝি, নির্বাচনী আমেজ বলতে আমরা পোস্টারিং বুঝি, আমরা মাইকিং বুঝি, আমরা জনসভা বুঝি, আমরা জনগণের সাথে সম্পৃক্ততাকে বুঝি। কিন্তু এখানে এমন একটা অন্যায্য আইনের বিধান প্রণয়ন করা হয়েছে যেটা বাস্তবায়ন করার কোনো মেকানিজম এবং কোনো সক্ষমতা এইটা নির্বাচন কমিশনের নাই, একেবারেই নাই। আমি ধরে ধরে দেখাচ্ছি যে কিভাবে এই আইনটি একটি নিপীড়নমূলক আইন হিসেবে দাঁড়াবে যদি আপনি নির্দিষ্ট কারোর বিরুদ্ধে ব্যবহার করতে চান। আবার একই আইন আপনি যাকে শক্তিশালী মনে করবেন তার বিরুদ্ধে ব্যবহার করার কোনো সক্ষমতা আপনার নাই, সেটা এড়ানোরও আপনার ক্ষমতা নেই। আমি ধরে ধরে দেখাচ্ছি যে শুরুতেই আমি বাস্তবায়ন মেকানিজমে আসি। আপনারা মেকানিজমের মধ্যে বলেছেন যে এই বিধিমালা কোথাও লঙ্ঘন হলে একটা তদন্ত কমিটি থাকবে, তার কাছে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি বা রাজনৈতিক দল সেখানে অভিযোগ জমা দিতে পারবে। এইটা দেখবেন যে 26-এর মধ্যে আছে। তো আপনার যে সংজ্ঞায়ন যে ক্লজ, সেখানে কিন্তু তদন্ত কমিটির কোনো সংজ্ঞায়ন করা নাই, যে অর্থাৎ এই তদন্তটা কারা করবে, এই তদন্ত কি আপনার যে কর্মকর্তারা আছে, আপনার যে রুট লেভেল পর্যন্ত যে অফিসগুলো আছে তারা করবে, নাকি আপনি আবার ওই প্রশাসনের যাদের উপরে নির্ভর করে আপনি নির্বাচনটা উঠিয়ে আনতে চাচ্ছেন তাদের উপরে নির্ভর করবেন? এটি কিন্তু এখানে আপনি স্পষ্ট করেন নাই। দ্বিতীয়ত হচ্ছে এর পরের প্রক্রিয়া হিসেবে বলা হয়েছে যে নির্বাচন ওই কমিটির কাছে অভিযোগ দেওয়া যাবে, আবার অভিযোগ দেওয়া যাবে হচ্ছে কমিশনের কাছেও সরাসরি। কমিশনের কাছে অভিযোগ দিলে কমিশন আবার একটা তদন্তের জন্য এটা প্রেরণ করবে। তাইলে যে লোকটা তদন্ত কমিটির কাছে সরাসরি অভিযোগ দিল, তদন্ত কমিটিকে তো এম্পাওয়ার করা হয় নাই যে সে নিজেই একটা তদন্ত ইনিশিয়েট করতে পারবে, তাহলে তাকে আবার ফরওয়ার্ড করতে হবে কমিশনের কাছে, কমিশন আবার এটা নিচে পাঠাবে যে সে এটা তাইলে তদন্ত করে আসুক। এই যে একটা জটিলতা এবং সময়ক্ষেপণের একটা উদ্দেশ্য তৈরি করা হয়েছে, এটার উদ্দেশ্য আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচনের তফসিল ঘোষণার পরে যে সময়টুকুতে আপনারা সীমাবদ্ধ রেখেছেন, এই সময়টাতে এত ফাস্ট কাজগুলো হচ্ছে, প্রতিটা প্রার্থী সবাই ব্যস্ততা থাকবে, রাজনৈতিক দলগুলোর ব্যস্ততা থাকবে, আপনাদেরও ব্যস্ততা থাকবে, সেই জায়গাগুলোতে এই বার্ডেন নেওয়ার সক্ষমতা আপনাদের আসলে নাই, আপনাদের লোকবলও নাই। আপনারা যে মাঠ প্রশাসন থেকে সহায়তা নেবেন সেটারও সুনির্দিষ্ট রোডম্যাপ বা ক্যাপাসিটি আপনাদের এখানে কোনোভাবেই বিবৃত করা হয়নি। দ্বিতীয় হচ্ছে যে কমিশন আবার প্রার্থিতা বাতিলের একটা প্রক্রিয়া রাখা হয়েছে, সেটাও এটা কতদিনের মধ্যে করবে, কিভাবে করবে, এবং আরেকটি কথা যে আমরা নির্বাচন কমিশনকে একটি জবাবদিহিতামূলক এবং স্বচ্ছ প্রতিষ্ঠান হিসেবে দেখতে চাই, জনগণের দাবি এটাই। কিন্তু আপনার কোনো কর্মকর্তা যদি এই বিধিমালা লঙ্ঘনের ফলে আমরা যদি অভিযোগ জানাই, কোনো একটা দল সংক্ষুব্ধ ব্যক্তি যদি অভিযোগ জানায়, সে যদি ব্যবস্থা গ্রহণ না করে, তার বিরুদ্ধে আমাদের কি করণীয়, আমাদের কোনো রেমেডি আছে কিনা, সেটার কোনো এখানে কিন্তু সুনির্দিষ্ট কোনো প্রস্তাবনা আপনাদের জন্য নাই। তো আমি একটা অভিযোগ দায়ের করলাম, কিন্তু আপনার অফিসার, আপনার তদন্ত কমিটি সেটা আমলে নিল না, সেটা করলো না। আমি তার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে আবার উপরে যেতে পারবো কিনা সেটিরও একটি মেকানিজম এখানে থাকা দরকার। এরপরে আমি যেটা আসছি যে বাংলাদেশের ঐতিহ্যগতভাবে আপনারা এই বিধিমালার মাধ্যমে বাংলাদেশের যে ঐতিহ্য, নির্বাচনী ঐতিহ্য, সেটিকে আপনারা অস্বীকার করার চেষ্টা করেছেন। আপনারা ডেফিনেটলি একটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, পরিবেশগতভাবে চমৎকার একটি বিধিমালা প্রণয়ন করার চেষ্টা করেছেন, কিন্তু বাংলাদেশের যে অবকাঠামোগত সুবিধা সেগুলো আপনারা অস্বীকার করেছেন। আপনারা ফেস্টুন এবং ব্যানারের ক্ষেত্রে স্পষ্ট করে বলেছেন কাপড় এবং চটের তৈরি ফেস্টুন এবং ব্যানার হতে হবে এবং পোস্টারিংকে সব জায়গায় নিষিদ্ধ করে দিয়েছেন। কিন্তু আমাদের দেশে কয়টা প্রতিষ্ঠান আছে যেখানে এই চটের উপরে তারা প্রিন্ট দিতে পারে? সেটা আমার সেই প্রত্যন্ত এলাকায় বরগুনা, পটুয়াখালীতে এটা অ্যাভেলেবল আছে কিনা? অর্থাৎ এটার মাধ্যমে কাঠামোগতভাবে আপনি অল্প কিছু ব্যক্তিকে বা অল্প কিছু রাজনৈতিক দলকে, যাদের দীর্ঘ একটা এস্টাবলিশমেন্ট রয়েছে, তাদেরকে সুবিধা দিতে চাচ্ছেন। আপনি যদি দেখেন এটা একটু মনোযোগ দিয়ে যে এই প্রেসগুলো কারা কন্ট্রোল করে, প্রেসগুলোর মালিকানা কাদের হাতে, দেখবেন যে কোনো না কোনোভাবে তারা একটা শক্তিশালী রাজনৈতিক দলের সাথে কোনো না কোনো সম্পর্ক অনেক সময় আমরা দেখতে পাই। তো এখন একটা আপনি শুধু রাজনৈতিক দলের কথা চিন্তা করলে হবে না, এখানে আপনার প্রচুর প্রার্থী থাকবে স্বতন্ত্র প্রার্থী, যাদের কোনো রাজনৈতিক দল থাকবে না, এবং মানুষকে আপনার সেই অপশনটাও দিতে হবে যে কোনো রাজনৈতিক দলকেও যদি কোনো মানুষ পছন্দ না করে তারা স্বতন্ত্র প্রার্থীকেও ভোট দিতে পারবে। তা একটা স্বতন্ত্র প্রার্থী সে কিভাবে সে প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় এসে একটা আপনি যে টাইমলাইনটা দিবেন খুবই অল্প সময়, সেই সময়ের ভিতরে সে পোস্টার আপনার এই নীতিমালা অনুযায়ী চটের ব্যাগে বা কাপড়ের উপরে সে প্রিন্ট করে নিয়ে গিয়ে সে এটা তার এলাকায় স্থাপন করতে পারবে, প্রচারণা চালাতে পারবে। এটি একটি খুবই অমূলক একটি চিন্তা আপনারা এখানে করেছেন এবং কাঠামোবদ্ধভাবে যারা পুরনো এস্টাবলিশমেন্ট আছে তাদেরকে সুবিধা দেওয়ার একটা চেষ্টা করেছেন। আরেকটি হচ্ছে আপনাদের সক্ষমতা নিয়ে আমরা যেভাবে প্রশ্ন করছি, আমরা সুনির্দিষ্টভাবে আপনাদেরকেও জানাচ্ছি এবং যেহেতু আপনারা এটা লাইভ টেলিকাস্টের ব্যবস্থা করেছেন, আমরা জাতির উদ্দেশ্যেও এটা জানাচ্ছি। আপনাদের রিয়েল টেস্টটা হবে, প্রথম যে টেস্টটা আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের আইনেরই 7-এর চ ধারা অনুযায়ী, 7-এর চ ধারায় আপনারা স্পষ্ট করে বলেছেন যে যখন কোনো ব্যক্তি রাজনৈতিক দলের মাধ্যমে নির্বাচন করবেন প্রার্থী, তার দলের বর্তমান প্রধানের ছবি ছাড়া সে অন্য কোনো ছবি ব্যবহার করতে পারবে না, অন্য কারো পুরনো তাদের প্রধান অথবা অন্য কোনো নেতার ছবি ব্যবহার করতে পারবে না। এবং আপনারা একটা পোর্ট্রেট ছবির একটা নীতিমালা এখানে দিয়েছেন, এটা আমরা স্বাগত জানাচ্ছি। কিন্তু আপনাদের প্রথম টেস্টটা শুরু হবে যে আমি নাম ধরেই বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান প্রধান হচ্ছেন ম্যাডাম বেগম খালেদা জিয়া।
তো তারেক রহমানের ছবি বিএনপির কোনো প্রার্থী যদি ব্যবহার করে, আপনাকে প্রথমেই তাকে তার উপরে এই বিধিমালা প্রয়োগ করতে হবে এবং সেটা প্রয়োগ করে আপনার সক্ষমতা প্রমাণ করতে হবে যে নির্বাচনী বিধিমালা স্পষ্ট করে বলা আছে শুধুমাত্র দলীয় প্রধানের ছবি ব্যবহার করা যাবে। সেই দলীয় প্রধান হিসাবে যদি খালেদা জিয়ার পাশে তারেক রহমান বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি কেউ ব্যবহার করে, তাহলে তার উপরে আপনাকে এটা প্রয়োগ করতে হবে। আমরা তখন এই কমিশনের সক্ষমতাটা দেখতে পাবো, তাদের আন্তরিকতাটাও আমরা দেখতে পাবো যে তারা কতটুকু আন্তরিকতা নিয়ে এই আইনটা তৈরি করেছেন এবং এটা প্রয়োগ করার জন্য তারা কতটুকু প্রতিজ্ঞাবদ্ধ আছেন। এরপরে হচ্ছে যে আপনারা বিলবোর্ডের একটি ব্যবস্থা করেছেন যে বিলবোর্ডের মাধ্যমে প্রচারণা করা যাবে, কিন্তু বিলবোর্ডেও আপনাদের এই আইনের ওভারঅল কাঠামো পড়লে আমরা যেটা বুঝি যে বিলবোর্ডেও চট বা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কোনো একটা উপাদান দিয়ে, কাপড় দিয়ে সেটা হচ্ছে বিলবোর্ডটা স্থাপন করতে হবে। এটা আসলে প্র্যাকটিক্যাল কোনো কথা না। একটা বিলবোর্ডের সাইজ থাকে, সাইজ আপনারা নির্ধারণ করে দিয়েছেন, কিন্তু বিলবোর্ডটা যে জায়গায় স্থাপন করা হয় সেখানে প্রচুর বাতাস থাকে, সেখানে আপনি শুধুমাত্র কাপড় দিয়ে এটা স্থাপন করাটা এটা কোনো একটা প্রস্তাবিত কোনো একটা প্র্যাকটিক্যাল কথা না। দ্বিতীয় হচ্ছে আপনারা নির্বাচনী যে ব্যয়সীমা সেটি আপনারা নির্দিষ্ট করে দিয়েছেন যে ভোটার প্রতি 10 টাকা অথবা 50 লক্ষ টাকা সর্বোচ্চ। তো না, এটা তো
কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে। ভোটার প্রতি 10 টাকা যদি করেন, ওইটার উপরেই দাঁড়ান যেখানে যতটুকু।
হ্যাঁ জি, এখন যেটা হয়েছে, আপনি যদি 20টা বিলবোর্ড স্থাপন করেন, বিলবোর্ড স্থাপনের খরচের ব্যাপারে আপনাদের নিশ্চয়ই আইডিয়া আছে। একটা বিলবোর্ড স্থাপন করতে 1 লক্ষ টাকার বেশি খরচ হয়। শুধুমাত্র ভাড়া নিতে গেল এই নির্বাচনী মৌসুমে যে প্রার্থীগুলো মানে স্বতন্ত্র নির্বাচন করবে অথবা যে নির্বাচন নতুন যে রাজনৈতিক দলগুলো আছে, যাদের প্রার্থীরা দীর্ঘদিন ধরে এলাকায় পরিচিত না, তাদেরকে এরকম একটি মাধ্যম ব্যবহার করে তারা প্রচারণাটা করতে পারলে তাদের জন্য সুবিধা হতো, যেটা সাকিব ভাই বলেছেন। কিন্তু এই অন্যায্য একটা প্রতিযোগিতার মধ্যে আপনারা তাদেরকে হাত পা বেঁধে ফেলে দিচ্ছেন এবং আপনারা যদি স্ট্রিক্টলি এই ধারাটা ফলো করতে না পারেন নির্বাচনী ব্যয়ের ব্যাপারে, তাহলে তো এটা পুরোটাই একটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে যে 20টা বিলবোর্ডও যদি স্থাপন করে সেখানেই আপনার যে পুরো খরচ আপনি যেটা ধরেছেন তার পুরো নির্বাচনী ব্যয়, সেই নির্বাচনী ব্যয় খরচ হয়ে যাওয়ার কথা। কিন্তু এইগুলো আপনারা কিভাবে মেকানিজমটা ডেভেলপ করবেন এটি কিন্তু কোথাও স্পষ্ট করেন নাই। আপনারা একটা সুন্দর একটা আইন তৈরি করে দিতে চেয়েছেন যার মাধ্যমে হাত পা বেঁধে ইতিপূর্বে যারা যে সমস্ত মাফিয়ারা আমাদের দেশে ইলেকশন করতো, সংসদ সদস্য নির্বাচিত হয়ে আসতো, একটা কাঠামোবদ্ধ একটা ইন্ডাস্ট্রিয়াল একটা অন্যায্য সিস্টেমের মাধ্যমে, সেই সিস্টেমের ভিতরে যারা নতুন করে এই বন্দোবস্তটা চেঞ্জ করতে চায় তাদেরকেও আপনি জোর করে ঠেলে দিচ্ছেন এবং তাদেরকে উতরে ওঠার জন্য আর কোনো মাধ্যম মেকানিজম আপনি রাখছেন না। আপনি আইনের ভিতরেই এত অস্পষ্টতা এবং এত আপনার কাঠামোগত দুর্বলতা আপনি রাখছেন যেটার মাধ্যমে এটা থেকে উঠে আসার সময় না। আপনারা 12-3 বলেছেন যে সাউন্ড যে ব্যবহার করবে সাউন্ডের সর্বোচ্চ মাত্রা হতে পারবে 60 ডেসিবল। তো আপনাদের কাছে কি এনাফ সাউন্ড মাপার এই যন্ত্র আছে?
কয়জনের কাছে আছে বাংলাদেশ? আমি যদি একজন নাগরিক হিসেবেও কারোর বিরুদ্ধে অভিযোগ দিতে যাই, আমার কাছেও তো একটা যন্ত্র নাই যে কিভাবে এটা 60 ডেসিবেল ক্রস করছে কিনা, সেটা আমি অভিযোগটা জানাতে পারবো কিনা। আমি যার কাছে অভিযোগটা জানাবো সে কিভাবে এটা চেক করবে? অর্থাৎ এমন এমন আইন আপনারা তৈরি করছেন যেটা বাংলাদেশের নির্বাচনী সংস্কৃতির সাথে কোনোভাবেই হচ্ছে অ্যাডজাস্ট হচ্ছে না। আর সবচেয়ে বড় একটা বিষয় আপনারা যেটা এড়িয়ে গিয়েছেন যে আমাদের নির্বাচনী ব্যবস্থার সাথে সহিংসতার একটা বড় সম্পর্ক আছে, বিশেষ করে অভ্যন্তরীণ সহিংসতা। এই যে পেশি শক্তি ভিত্তিক যে দলগুলো আছে, তারা দেখবেন নির্বাচন শুরু হয়ে যাওয়ার ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বিএনপির বেশ কয়েকজন তাদের দলীয় নেতাকর্মী তারা নিহত হয়ে গেছেন তাদের অভ্যন্তরীণ কোন্দলে। তো নির্বাচন যখন ঘনিয়ে আসবে, এই অস্ত্রের ঝনঝনানি বা তার যে পেশি শক্তি সেটিকে ওভারকাম করে অন্য আরেকটি স্বতন্ত্র প্রার্থী বা অন্য রাজনৈতিক দলের প্রার্থীকে আপনি কিভাবে সমান ন্যায্য একটা সুবিধা দিবেন, সেই কাঠামো কিন্তু এখানে নাই। সহিংসতায় আপনি একটা এখানে ক্লজ অ্যাড করতে পারতেন, এখনো যদি আপনি অ্যাড করেন এটা সুযোগ আছে যে কোনো দলের অভ্যন্তরীণ সহিংসতায় যদি কোনো স্থানে কেউ নিহত হয়, আহত হয়, তাহলে তার প্রার্থিতা বাতিল করা হবে। আপনি এইটা ইম্পোজ করার চেষ্টা করেন, আপনার অনেক অন্যান্য প্রবলেম হচ্ছে সলভ হয়ে যাওয়ার সম্ভাবনা এখান থেকে তৈরি হবে। অর্থাৎ আমাদের এই আইনের ব্যাপারে ওভারঅল পর্যবেক্ষণ হচ্ছে যে এমন একটি আইন আপনারা তৈরি করেছেন যে আইনটি আসলে আপনাদের বাস্তবায়ন করার কোনো সক্ষমতাও নাই এবং আপনাদের আসলে সদিচ্ছাও নাই। একটা নতুন আইন, ডেভেলপড আইন আপনাদের করা দরকার, সেটার জন্য করেছেন। আরেকটি বিষয় আমরা স্পষ্ট করছি, বলছি যে ধারা 24-এ আপনারা যেটা উল্লেখ করেছেন এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আমাদের বক্তব্য হচ্ছে ধারা 24 এবং 25 এটিকে আপনাদের ম্যান্ডেটরি করে দিতে হবে। কারণ তরুণ প্রার্থী যারা রয়েছেন বাংলাদেশের, তাদেরকে জনগণের কাছে পৌঁছানোর সুযোগ দিতে হবে এবং একই সাথে তার নির্বাচনী আসনে যারা ইতিপূর্বে নির্বাচিত হয়েছেন অথবা তারা মন্ত্রী এমপি ছিলেন, দুজনকে, তিনজনকে, চারজনকে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন সবাইকে পাশে বসাতে হবে এবং আপনাদের ফেসিলিটেশনেই অবশ্যই নির্বাচনী বিতর্ক অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে জনগণ একটা তাদের সিদ্ধান্ত গ্রহণে তারা একটা উপাদান খুঁজে পাবে। অন্যথায় যে লোকটার কাঠামোগত শক্তি বেশি, পেশি শক্তি বেশি, সে যেভাবে প্রচারণায় সুবিধাটা পাবে, যে লোকটা খরচ করার ক্যাপাসিটি বেশি সেভাবে প্রচারণার সুযোগটা পাবে, যে লোকটার 10 টাকা আছে, আমরা তো চাচ্ছি যে এমন লোক, যে লোক বাংলাদেশের আইন অনুযায়ী সংসদ সদস্য হওয়ার যোগ্য, তারা সবাই সংসদে আসার জন্য প্রচেষ্টা করতে পারবে এবং কেউ যদি আসতে চায় তাকেও আপনার সমান সুযোগটা দিতে হবে। সেজন্য আমাদের নিবেদন হচ্ছে যে এই দুইটা প্রভিশন আপনারা অবশ্যই ম্যান্ডেটরি করে দিবেন এবং একই বৈঠকে সবাইকে নির্বাচনী বিতর্কের সুযোগ করে দিবেন। নির্বাচনী বিতর্কের মাধ্যমে সে যদি তার ভোটারদেরকে আকৃষ্ট করতে পারে, কনভিন্স করতে পারে, তাহলে সে যেন ভোট পাওয়ার যোগ্য হয়, সেটি আপনারা অবশ্যই বিবেচনা করবেন। এবং যারা পেশি দিয়েই শুধুমাত্র বা টাকা দিয়েই, কালো টাকা দিয়েই, অস্ত্র দিয়েই হচ্ছে ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হওয়ার ইচ্ছা পোষণ করে আছেন, তাদেরকেও জনগণের, তাদের চেহারাটা, তাদের কথাবার্তাও জনগণের কাছে একই বৈঠকের মাধ্যমে স্পষ্ট করতে হবে, যাতে জনগণ তাদের সিদ্ধান্তটা নিতে পারে।